সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পূর্ব বর্ধমানের জামালপুরে আজ তিনটি সমবায় সেলিমাবাদ সমবায় সমিতি চক আজাপুর সমবায় সমিতি ও টাঙ্গাবেড়িয়া সমবায় সমিতি নমিনেশন জমা দেওয়ার দিন ছিল প্রতিটি সমবায়ে বারোটি করে আসন আছে যথাসময় বিধায়ক অলোক কুমার মাঝি ও ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে মহাসমারোহে তৃণমূল কংগ্রেসের জমা দিলেও দেখা না কোনো বিরোধী দলের নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোন দল না করায় স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস আজকের এই দিন তিন জায়গায় সমবায় নির্বাচনে দলের একাধিক ব্লক নেতৃত্ব উপস্থিত ছিলেন ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক শ্রমিক সংগঠনের সভাপতি তামেরক আলী মন্ডল জামালপুর এক পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মন্ডল কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস সহ বিভিন্ন অঞ্চল সভাপতি প্রধান ও উপপ্রধানরা জামালপুরের যতগুলো সমবায় নির্বাচন হলো সব বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো তৃণমূল এই জয়লাভ যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই এগিয়ে রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই বিধায়ক অলোক কুমার মাঝি বলেন রাজ্যে যে উন্নয়ন চলছে তাতে করে বিরোধীদের মানুষের কাছে পৌঁছে কিছু বলার নেই তাই বিরোধীদের কোনো সমবায় নির্বাচনেই দেখতে পাওয়া যাচ্ছে না আমাদের আজকে জামালপুর যে আমাদের ব্লক জামালপুর ব্লকে আমাদের জামালপুর বিধানসভার অন্তর্গত তিনটে জায়গায় আমাদের আজকে সমবায় নির্বাচন আছে আপনারা দেখছেন যে যে বিধানসভা ভোট দু আমাদের একুশের পর বিভিন্ন জায়গায় বিভিন্ন উপনির্বাচন হয়েছে কয়েকদিন আগেও ছটা উপনির্বাচন হলো বিধানসভা উপ সেখানে ছয়ে আমরা ছয় মানে ছয় শূন্য বিরোধীরা সেখানে কোনোভাবেই তার দাঁত ফোটাতে পারেনি মমতাময় সারা পশ্চিমবঙ্গ বিভিন্নভাবে অপপ্রচার করেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছয় শূন্য সেই জায়গায় জয়লাভ হয়েছে আমরাও দেখছি যে আমাদের বিভিন্ন আমরা বিভিন্ন এখন স্কুল নির্বাচন বা আমাদের সমবায় নির্বাচন আমাদের হচ্ছে সেই সমবায় নির্বাচনেও আমরা জয়লাভ করছি তাই বাংলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন সে উন্নয়নের সাথে আজকে আছে কারণ বিরোধীরা অপপ্রচারকে তারা গুরুত্ব দেয়নি বাংলার মানুষ চায় উন্নয়ন চৌত্রিশ বছর একটা সরকার থেকে যে সরকারের কোনো দিশা ছিল না কোনো উদ্দেশ্য ছিল না তারা শুধু বলতে ইনক্লাব জিন্দাবাদ আমরা খবর তোমরা পাল আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ মেহনতি মানুষ তফসিলি মানুষ আদিবাসী মানুষ সংখ্যালঘু মানুষ সার্বিকভাবে প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নে এগিয়ে যাচ্ছে সেটা শিক্ষা ক্ষেত্রে হতে পারে সামাজিক ক্ষেত্রে হতে পারে আমাদের সে আমাদের কৃষিক্ষেত্রে হতে পারে প্রত্যেকটা ক্ষেত্রে সেটা উন্নয়ন হয়েছে সেই জায়গায় যে আমাদের আজকে তিন জায়গায় যে নির্বাচন আছে বিশেষ করে সিনেমাবাদ আছে ট্যাংাবের আছে আর হচ্ছে আমাদের চকাজাপুর আছে এই তিনটেতেই আজকে আমাদের যারা আমাদের দলের মনোনীত প্রার্থী তারা প্রতি মানে নমিনেশন ফাইল করবে আমরাও চাইবো যে বিরোধীরা এখানে অংশগ্রহণ করুক তারা নিশ্চয়ই একটা যে মেহমুদ খান বলেন জামালপুরের মানুষ যে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কাউকে চাই না সেটা বিভিন্ন নির্বাচনে প্রমাণ করে দিয়েছেন তারা তাই কোনো সমবায় নির্বাচনে বিরোধীরা প্রার্থী দিতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন রাজ্যের মানুষ তাতেই ভরসা রাখছেন

আজকে হয়েছে আমাদের তিনটে এবং সেলিয়াবাদ সমবায় ট্যাঙ্গায় এবং চকাজাপুর সমবায় জামালপুর এক যৌগ্রাম এবং আবুঝাটি টু তিনটে জায়গায় আমাদের আজকে নমিশন ফাইল ছিল এখানে বিরোধীরা কোনো এখানে নমিনেশন না দেওয়ার কারণে তিনটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে সকালবেলা থেকে ছিলেন যাতে নমিনেশন দিতে পারেন এবং প্রত্যেকটা জায়গাতে সেলিয়াবাদেও আমাদের বাবু থেকে আমাদের তাবারক থেকে প্রত্যেকটা আমাদের ব্লকের নেতৃত্ব তিন জায়গাতেই ঘুরেছি এবং আমাদের বিধায়কও ছিলেন এবং প্রত্যেকটা জায়গাতে ইয়ে করে লাস্টে আমরা চক আজাপুরে আমরা এখানে ছিলাম এবং এখানে সুষ্ঠুভাবে সব জায়গাতেই ভালোভাবেই আমাদের নমিনেশন ফাইল হওয়ার পর এখন এই দিলেন সিআই সাহেব যেখানে আমাদের তিনটে সবাই আমরা জয়লাভ করেছি আপনি বলছিলেন যে ময়দানে বিরোধী না থাকলে খেলা ঠিক না দেখুন ময়দানে থাকা না থাকা এটা আলাদা জায়গা তো সার্বিক আমরা বলেছিলাম যে যদি কোনো বিরোধী যারা আছে সিপিএম হোক বিজেপি হোক কংগ্রেস হোক যদি বারোটা সিটে প্রত্যেকটা সমবায় যদি তারা নমিনেশন ফাইল করতে চায় অবশ্যই আপনারা নমিনেশন ফাইলের জন্য আপনারা আসবেন আমরা চাই গণতন্ত্রকে আমরা লক্ষ্য করে যে প্রত্যেকটা মানুষের অধিকার আছে নির্বাচনে দাঁড়াবার সেই ক্ষেত্রে আমরা তিনটে সমবায়ই দেখলাম বিরোধীদের কোনো অস্তিত্বই নেই অস্তিত্ব এই কারণেই নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিম বাংলায় যে উন্নয়নের নিরিখে সাধারণ মানুষ আর বিরোধী যারা বিজেপি সিপিএম আর করতে যায় যে না তাই শাসক দল কি সাপোর্ট করছে কারণ উন্নয়নের নিরিখে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলেছিলাম যদি আপনাদের কেউ মনে হয় নমিশন ফাইল করতে চান আসুন আমাদের ব্লকের যে কোনো জায়গায় লিডাররা আছে বলবেন আমরা দাঁড়িয়ে থেকে নমিশন ফাইল করিয়ে দেব কিন্তু কেউ আসেননি দুর্ভাগ্য আমাদের যে আমরা সাধারণ মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর পশ্চিমবাংলায় কেউ নাই কারণ দেখলেন এই ছদিন ছটা আমাদের উপনির্বাচন হলো ছটাও কিন্তু আজকে বিজেপির একটা ছিল সেটাও সহ কিন্তু ছটা বিপুল ভোটে জয়লাভ জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস সেই জন্যে আমি বলবো এই এলাকা এই যে চক আজাপুরের যে সমবায় এখানে প্রত্যেকটা যারা এইখানে সদস্য আছেন আপনাদের কাছে অনুরোধ এই সমবায় আপনাদের এই সমবায় প্রায় পঁচাশি লক্ষ টাকা এখন অনাদায়ী আছে তো আমরা চাইব এখানে কোনো দল দেখে নয় এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক বাংলায় চাষিদের ক্ষেত্রে যেভাবে উন্নয়ন যেভাবে আপনাদের উন্নয়ন করার জন্য চেষ্টা করছে তাই আমরা চাইবো যারা এই নতুন বডিতে এলো যারা এখন ওই লোনি মেম্বার যারা লোন নিয়ে আছেন আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনাদের এই এলাকার সমবায় যদি সুস্থ থাকে আপনাদের চাষ এবং কৃষকদের ঠিকভাবে সার ন্যায্য মূল্যে পাওয়া ওষুধ বিভিন্ন আইটেম আছে এখানে আমাদের একটা স্টোর তৈরি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা চাইছি এখানে স্টোরটা যাতে চালু করা যায় খুব তাড়াতাড়ি আমি ম্যানেজারকেও বললাম নতুন বডি হওয়ার পরই আমরা চাইবো এখানে কোনো মন্ত্রীকে আমাদের সমবায় মন্ত্রী হোক যে কোনো মন্ত্রীকে নিয়ে এসে আমরা এটা উদ্বোধন করব এটা আশা রাখি কারণ এলাকার যদি উদ্বোধন হয় এটা চালু হয় তাহলে এলাকার চাষিরা অনেক উপকৃত হবে সেই ক্ষেত্রে প্রত্যেকে আমি চাইব এখানে যারা বডিতে এলেন সাধারণ যারা গরিব অসহায় ক্ষুদ্র যারা চাষিরা আছে তাদের যাতে আরও স্বাবলম্বী হতে পারে তার জন্য আপনারা দেখবেন এবং এই সময় আপনাদের সকলের সমাবায় এবং মামাটি মানুষের সরকার যে উন্নয়নের জন্য যে আপনাদেরকে সাহায্য করবে সেগুলো নিয়ে চাষিদের যেন উপকার হয় সেই জন্যই আজকে এই নতুন করে বডি প্রায় আট বছর